একমাত্র দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে আপনার জামাত, বিএনপির দ্বারা সম্ভব না।
জামাত দিব। জামাত দিব।
জামাতকে?
হ্যাঁ।
আচ্ছা,
দেশের প্রেক্ষাপট অনুযায়ী এই মুহূর্তে অবশ্য বিএনপি আসাই দরকার।
বিএনপি আসা উত্তম দরকার মনে করছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা,
তো ইচ্ছা আছে মানে জামাতে দেওয়ার জন্য। আমার আব্বু হ্যাঁ।
আপনি নতুন ভোটার, ইচ্ছা আছে জামাতকে ভোট দিবেন?
দেশের প্রেক্ষাপটে ভোট এখন বর্তমান জামাতকে দিতে যাচ্ছি, তার কারণ
সামনে জামাতে ভোট দিব।
জামাত ইসলামকে?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
আমরা তো জামাত ইসলাম ভোট দিব।
জামাত ইসলামকে ভোট দিবেন?
জি।
এক কথায় জামাতকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই যে জনমত টিভি, এদিকে সামনে ক্যামেরা, সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি নির্বাচনে?
নির্বাচনে এটা কাকে দেবো? যাই দেখা আসবে তাকে দিব।
না, বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন।
জামাত দিব।
হ্যাঁ?
জামাত দিব।
জামাতকে?
হ্যাঁ।
আচ্ছা, বড় ভাই আপনার কি মন্তব্য?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভোটার হয়েছে এবার নতুন।
নতুন ভোটার?
হ্যাঁ জি, নতুন ভোটার হয়েছে। তো ইচ্ছা আছে মানে জামাতে দেওয়ার জন্য। আমার আব্বু হ্যাঁ।
আপনি নতুন ভোটার, ইচ্ছা আছে জামাতকে ভোট দিবেন? আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আঙ্কেল, আঙ্কেল এক মিনিট এদিকে একটু তাকান, এই যে জনমত টিভি। আসসালামু আলাইকুম।
বাবা, আমি কথা বলে পারবো বাবু, দেখ ওদিকে যাও।
আচ্ছা দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনের কোন দলকে আপনি ভোট দিতে চাচ্ছেন বা কোন সরকারকে চাচ্ছেন আপনি?
দেশের প্রেক্ষাপটে ভোট এখন বর্তমান জামাতকে দিতে যাচ্ছি, তার কারণ আওয়ামী লীগও ভোট দেওয়া দেখলাম ও কিরকম, আবার বিএনপি আগে ছিল আরও ইয়া দেখলাম কেমন, এখন নতুন জামাতকে ভোট দেওয়া দেখতে যাচ্ছি, এরা আবার কেমন।
তার মানে আওয়ামী লীগকে দেখলেন, বিএনপিকে দেখলেন, এবার জামাতকে দেখতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি সামনের দিকে আমরা একটু যাই, এই রিক্সা চালক ভাইয়ের কাছে একটু যাবো, ভ্যান চালক ভাই। আসসালামু আলাইকুম। এক মিনিট, সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
সালাম। সামনে জামাতে ভোট দিব।
জামাত ইসলামকে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ক্যামেরা সামনে, জনমত টিভি, দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কোন দলকে বা কোন সরকারকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
কি বলবো? আমরা তো জামাত ইসলাম ভোট দিব।
জামাত ইসলামকে ভোট দিবেন?
জি।
এক কথায় জামাতকে।
হ্যাঁ।
আপনার কি মন্তব্য?
একই।
জামাত ইসলাম।
হ্যাঁ।
আপনার কি আন্টি?
জামাত বাবা।
জামাত ইসলাম।
হ্যাঁ।
এর আগে ভোট দিয়েছিলেন আপনি গত টার্মে?
গ্রামে।
না কিসে ভোট দিয়েছিলেন গততে?
আগে নৌকা ভোট দিছি।
ও, এবারে জামাতকে দিবেন?
এবার জামাতে দিব।
আচ্ছা, ধন্যবাদ।
বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জনমত টিভি, দেশের একটু হালকা পাতলা জরিপের কাজ করি আমরা। দেশের এই প্রেক্ষাপট অনুযায়ী সামনে কোন সরকার বা কোন দলকে ভোট দিলে দেশ সামনে ভালো থাকবে?
সামনে সরকার আপনার আমাদের জামাতের দেয়া লাগবে, জামাত দিলেই ভালো হবে।
জামাত গেলে ভালো হবে। আচ্ছা, আপনার কি মন্তব্য?
ভাই আমার জনমত ভাই, সত্য প্রকাশ করতে পারবেন তো?
আপনি সত্য যেটা বলবেন সেটাই প্রকাশ হবে।
বর্তমান সিচুয়েশন আওয়ামী লীগের কোনো বিকল্প নাই।
আওয়ামী লীগ ছাড়া
দেশ ভালো চলবে না, ভালো চালাতে কেউ পারবে না। দেখতেছি বর্তমান অবস্থা আমরা।
সব থাকবে আপনার ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম। আপনার কি মন্তব্য?
আমার একই মতামত, আমাদের সরকার আসলে ভালো হবে,
ভালো চলবে। আপনার কি মন্তব্য?
আওয়ামী লীগ সরকার ছাড়া দেশ ভালো চলবে না, আওয়ামী লীগ সরকারই দরকার।
আচ্ছা, ধন্যবাদ। দেখি বড় ভাই, আসসালামু আলাইকুম। আপনার কি মন্তব্য দেশ নিয়ে?
আসসালামু আলাইকুম। দেশ কি মন্তব্য, আমরা তো রাজনীতি করি না। তো সামনে এখন তো আওয়ামী লীগের অনেকটা দুর্নীতি বোঝা আমরা চোখের কাছে দুর্নীতি দেখতে পাচ্ছি। সেই সূত্রে এখন হয়তো জামাত নাহলে বিএনপি, এরা এতদিন তো আওয়ামী লীগের ভালো মন্দ তো আমরা দেখলাম। এখন সামনে যে নতুন দল আসছে তারা একটু কি করা যায় দেখা যাক।
মানে জামাত বিএনপি দেখলেন,
না, আওয়ামী লীগ দেখলাম, আওয়ামী লীগের অনেক তো দুর্নীতি আমার চোখের কাছে স্পষ্ট। এখন
আওয়ামী লীগ দেখলেন, এবার কাকে ভোট দিতে চাচ্ছেন?
এখন জামাত অথবা বিএনপি আসলে কি হয় এখন?
জামাত এবং বিএনপি দুটো যে কোনো একটা আসলে ভালো হয় আপনার কাছে।
হ্যাঁ, যে কোনো একটা।
আচ্ছা, ধন্যবাদ। দূরে যান, একটু দূরে যান, দূরে যান। আসসালামু আলাইকুম বড় ভাই। আচ্ছা আচ্ছা,
আমরা লুডুস কিনবো।
লুডুস কিনবেন?
হ্যাঁ, কথাটা বলছেন, আমরা লুডুস কিনবো।
আন্ডারস্ট্যান্ড।
যদি দামে না সাশ্রয় হয় তাহলে কিনবো।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে জনমত টিভি, সামনে নির্বাচনে কোন দলকে বা কোন সরকারকে ক্ষমতায় দেখলে দেশ ভালো চলবে রাখলে?
আমরা তো সবগুলোই দেখলাম, এখন জামাত কেমন কিভাবে চালাবে বুঝলেন?
মানে আপনার মন্তব্য জামাত, মানে সব দলকে দেখলেন, এবার জামাতকে চাচ্ছেন। আচ্ছা বড় ভাই কমেন্ট করবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা এখানে এক আঙ্কেলের কাছে যাবো, ডাক্তার আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আপনার বয়স কত আঙ্কেল এখন?
55, 6।
65, 55।
50।
আচ্ছা, তো এই মুহূর্তে আপনার দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে দেশে কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে, কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। বিগত 17 বছর তো দেখছেন, দেখার পরে আবার আওয়ামী লীগকে চাচ্ছেন?
নিশ্চিত, কারণ তার উন্নয়ন, তার সব কিছুই দেশের জন্য তার প্রয়োজন।
তার মানে আপনার মন্তব্য আবার আওয়ামী লীগ আসুক।
আসুক।
আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে আরেকটু যাই। এই ভাইকে চল বলেছি।
ভাইজান আসসালামু আলাইকুম। এই যে ক্যামেরা, জনমত টিভি, সামনে সরকার হিসেবে কাকে দেখতে চাচ্ছেন আপনি, কোন দলকে?
সেটা তো বলতে পারবো না।
তারপরে মন্তব্য।
আর এটা বলতে পারবো না।
বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন।
আজ আমার মনের মধ্যে আছে, কোনো বলতে পারবো না।
বলতে পারবেন না। আচ্ছা বড় ভাই, আপনার কি মন্তব্য?
না, আমার কোনো মতলব নাই, মতলব নাই।
হ্যাঁ, মন্তব্য নাই। আপনার কি মন্তব্য?
কিসের সেরে আমরা বিএনপি।
সামনে সরকার হিসেবে কোন দলকে দেখতে চাচ্ছেন ক্ষমতায়? বিএনপি কে দেখতে চাচ্ছেন। আচ্ছা দেখি এই রিক্সা চালক ভাই, অর্থাৎ দেখি ইনার মন্তব্যকে, সামনে কোন সরকারকে আপনার ক্ষমতা দেখতে চাচ্ছেন? বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন, কাকে চাচ্ছেন?
জামাত।
জামাত ইসলাম। আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা ওই পাশ দিয়ে একটু যাব। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আচ্ছা, ভালো আছে।
জনমত টিভি জরিপের কাজ করি আমরা দেশের মোটামুটি।
হুম। আচ্ছা,
যে এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে কোন দল সামনে ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
এটা কেমনে বলতেছি? হ্যাঁ,
তারপরে মন্তব্য তো আছে মানুষের, প্রতিটা ব্যক্তিগতভাবে তো কোনো মন্তব্য থাকে। আপনার কি মত?
এক্ষুনি বিএনপি বোধহয় একটু ভালো করতেছে।
বিএনপি। আচ্ছা ধন্যবাদ। বড় ভাই আপনার কি মন্তব্য?
আমার কোনো মন্তব্য নাই।
বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন। আচ্ছা ব্যবসা করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মন্তব্য না নয় ভালো। আচ্ছা সামনের দিকে চা বানানো ভাই, ছোট ভাই, আসসালামু আলাইকুম। জনমত টিভি, দেশের কাজ করে এই মুহূর্তে দেশের যে প্রেক্ষাপট সেই অনুপাতে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
হ্যাঁ বড় ভাই বলেন। মানে কোন দল বলতে আওয়ামী লীগ তো নাই।
আওয়ামী লীগ নাই, বিএনপি, জামাত এবং ছাত্রদের নতুন সংগঠন, তিনটা শক্তিশালী দল দেখা যাচ্ছে, তার মধ্যে আপনাকে কাকে চাচ্ছেন?
কাকে চাচ্ছি? দেশের প্রেক্ষাপট পরিস্থিতিতে জনশক্ত এবং মূল যে দলগুলো ইতিপূর্বে আওয়ামী লীগ ছিল বা বিএনপি, আমরা বিএনপি কে চাচ্ছি।
হ্যাঁ, বিএনপি কে চাচ্ছেন। আচ্ছা ধন্যবাদ। বড় ভাই আপনার কি মন্তব্য?
হ্যাঁ, আমি বিএনপি কে যাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন। আচ্ছা আপনার কি মন্তব্য বড় ভাই?
হয়ে গেছে এগুলা।
আপনার কি মন্তব্য?
আপনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার কি মন্তব্য দেশের প্রেক্ষাপট অনুযায়ী?
দেশের প্রেক্ষাপট অনুযায়ী এই মুহূর্তে অবশ্য বিএনপি আসাই দরকার, উত্তম।
বিএনপি আসা উত্তম দরকার মনে করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে যাই।
অটো চালক ভাই, আসসালামু আলাইকুম। জনমত টিভি, আমরা দেশের একটু কাজ করি জরিপের। তো এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কোন দল বা কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা একটু সামনের দিকে যাব। আমরা কিছু শ্রমিক ভাই দেখতে পাচ্ছি এখানে, আমরা একটু কাজে আসছি, 1 মিনিট সময় দিবেন বড় ভাই। আসসালামু আলাইকুম। এই যে জনমত টিভি, সামনে ক্যামেরা, দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
জামাত গেলে ভালো চলবে।
জামাত ইসলাম।
হ্যাঁ, জামাত ইসলাম।
আচ্ছা বড় ভাই, আপনার মন্তব্য কি? আপনার কি মত?
জামাত, জামাত, হ্যাঁ।
জামাত ইসলাম। আচ্ছা, ধন্যবাদ বড় ভাই। আসসালামু আলাইকুম।
জামাত ছাড়া অন্য কোনো দল চলবে না গো ভাই, একমাত্র দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে আপনার জামাত, বিএনপির দ্বারা সম্ভব না।
দেশ ভালো রাখতে চাইলে জামাতকে দরকার।
জামাতকে, হ্যাঁ।
আপনার কি মন্তব্য ছোট ভাই?
জামাতই হচ্ছে, মনে করেন জামাত এলে মানে সমাজটা একটু ভালো হবে,
মানে সমাজ ভালো চলবে জামাত আসলে।
হ্যাঁ, সুষ্ঠুভাবে নির্বাচন হবে, সবকিছু হবে সুষ্ঠুভাবে।
আপনার মন্তব্য তাই? আচ্ছা।
জামাত আসতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু সামনের দিকে চলে যাব।